একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো, কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাও, ঠিক আছে? দাদাভাই পাশে আছে। You very nice, thank you. দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সং কেউ লাইক করছো না, ভালো লাগছে না। কমেন্ট সাবস্ক্রাইব করো একটু প্লিজ। বহুত আচ্ছা লাগা। ওকে ওকে, বলো, শোনাও। হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি? পাগল হয়ে গেছিস নাকি তুই? আমার এই নাম করে দেখো। পাশে তো সবসময় আছি। হ্যাঁ, সেই জন্যই তো বলছি আমার সবসময় পাশে থাকো। পালিয়ে বিয়ে করবো, কটা বিয়ে করবো ভাই? আর এসব বিয়ে ফিয়ে চাপ দিও না তোমরা। কটা বিয়ে করব? কোথায় থাকো তুমি? আলি, আমি বর্ধমান থাকি, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। লম্পু পড়লে তোমার সুন্দর, লং দুল পরলে। আচ্ছা, এটা পরলে ভালো লাগছে না তো? ওকে, পরে আসবো কালকে, ঠিক আছে। দিদি তোমাকে দেখতে খুব সুন্দর। আচ্ছা, আমিও কলকাতায় থাকি। ও, একলা জীবন আর কতদিন বলো তুমি? তো তুমি শেষকালে আমাকে পেলে, আমার বিয়ে হয়ে গেছে। ফ্রেন্ড হিসাবে সবাই থাকো, নো প্রবলেম। তোমাদেরকে কি এরকম করে আমাকে দেখাতে হবে? এরকম করতে হবে? একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। আমি সালে এরকম করে আছি, এরকম করে আছি। লাইক করো। আপনার হাসিটা হেব্বি লাগে। হুম। নাম্বার দিতে পারবে কে? আমার তো ফোনের সিম নেই, ফোন আছে, ফোনের সিম নেই গো, কি করে দেবো? দিদি কথা বলো আমার সাথে। হ্যাঁ বলো গো, বলো। কেউ যদি খারাপ কমেন্ট করে, সত্যি করে বলছে আমি পড়বো না, বলে দিলাম। দাঁড়াও।
কথাটা ভালো লাগলো। কোন কথাটা? আচ্ছা, খারাপ কমেন্টের কথা বলছো তো? হ্যাঁ গো, আমি খারাপ কমেন্টের পাত্তা দিই না। পাশে কি বলছি, কথা বলছিলাম। বৌদি তোমার বোন নাই? হ্যাঁ আছে তো। আমার বোন ছোট গো অনেক, সেভেনে পড়ে। একটু লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কি কথা বৌদি? কেন তোমাদের বলতে হবে সব কথা? সাকিব হ্যালো, ঘরের কথা বলছিলাম এমনি। লাইক করো, লাইক করো। তোমরা কি পারবে আমাকে 300টা লাইক করতে, সাবস্ক্রাইব করতে পারবে? পারবে না তো, কিচ্ছু পারো না তোমরা। ও আচ্ছা, হ্যাঁ গো, ঘরের কথা বলছিলাম। আমার ভাই সিক্সে পড়ে। আচ্ছা, ওকে ফ্রেন্ডস, তোমরা একটু ওয়েট করো, আমি আবার আসছি, ঠিক আছে? একটু চোখ মুখটা জল নিয়ে আসবো, বুঝলে?